পৃথিবীর বুকে যে ভূমি একসময় ছিল নবীদের পদচিহ্নে ধন্য, পবিত্র ছিল ইহুদি, খ্রিস্টান আর মুসলিমদের কাছে, সেই জেরুজালেম আজ রক্তাক্ত। চরম হত্যাযজ্ঞ থেকে রেহাই পাচ্ছে না নারী শিশুরাও। অথচ এক রাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তার বিশেষ কুদরতি ক্ষমতায় এই জেরুজালেমে মসজিদুল আকসা পরিদর্শন করিয়েছিলেন। আজ আমরা শুনব সেই মহারাত্রির কথা, যেখান থেকে সপ্তম আকাশ পর্যন্ত গিয়েছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছুঁয়েছিলেন সিদরাতুল মুনতাহার সীমা, যা ইসলামী বিশ্বাস মতে ইসরা ও মেরাজ নামে পরিচিত। আসুন আজ আমরা সেই অলৌকিক ঘটনা শুনি। মহান আল্লাহ পাক এক রাতে তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মসজিদুল হারাম থেকে জেরুজালেমে মসজিদুল আকসায় নিয়ে যান। এই ভ্রমণের জন্য ব্যবহৃত হয়েছিল এক বিশেষ বাহন বুরাক, যার গতি ছিল চোখের পলকের চেয়েও দ্রুত। মসজিদুল আকসায় নবীজির ইমামতিতে সকল নবীরা শরিক হয়েছিলেন। এটি ছিল নবুয়তের এক অনন্য সম্মান এবং ইসলাম ধর্মের সার্বজনীনতার ঘোষণা। এরপর নবীজিকে নেওয়া হয় আকাশের পথে। প্রতিটি আকাশে তিনি সাক্ষাৎ করেন বিভিন্ন নবীদের সাথে। প্রথম আকাশে তার সাক্ষাৎ হয় মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সাথে। দ্বিতীয় আকাশে সাক্ষাৎ হয় হযরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে। তৃতীয়তে ইউসুফ আলাইহিস সালাম। চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিস সালাম। পঞ্চমে হারুন আলাইহিস সালাম। ষষ্ঠে মুসা আলাইহিস সালাম এবং সপ্তম আকাশে তার সাক্ষাৎ হয় ইব্রাহিম আলাইহিস সালামের সাথে।
প্রত্যেক নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করেন এবং তার আগমন সম্পর্কে আনন্দ প্রকাশ করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছান সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা এক পবিত্র গাছ, যার শিকড় সপ্তম আকাশ জুড়ে বিস্তৃত এবং শাখা ছড়িয়ে আছে অগণিত মহাকাশ মণ্ডলে। এখানে পৌঁছে জিব্রাইল আলাইহিস সালাম তার অপারগতা ঘোষণা করেন, তার পক্ষে আর সামনে যাওয়া সম্ভব নয়। তিনি বলেন, হে রাসূল, এখান থেকে আমি আর এক কদম এগোতে পারবো না। এখন আপনি একাই এগিয়ে যান আল্লাহর সান্নিধ্যে। এ এক বিরল সম্মান যা আল্লাহ পাক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। মানব ইতিহাসের কোনো মানুষের পক্ষে এ জায়গায় পৌঁছা সম্ভব নয়। এখানে নবীজি সরাসরি আল্লাহর সান্নিধ্যে কথা বলেন এবং এখানেই মুসলিম উম্মার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। আকাশ ছোঁয়ার আগে প্রয়োজন মাটি আঁকড়ে ধরা। নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করা, এই উদ্দেশ্য নিয়েই নামাজ ফরজ করা হয়েছে। এরপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ফিরে আসেন। তার এই অসাধারণ সফরের কথা মক্কাবাসীর কাছে জানান। জনগণের মধ্যে দেখা দেয় মিশ্র প্রতিক্রিয়া। অবিশ্বাসীরা ব্যঙ্গ করতে শুরু করে, নানা রকম কটূক্তি করে নবীজির জীবন বিষিয়ে তুলে। তারা বলতে থাকে, এই গল্প চরম মিথ্যার আধার এবং বানোয়াট। তাদের কেউ কেউ নবীজিকে বলল, তুমি যদি সত্যিই ওখানে গিয়ে থাকো তাহলে আল আকসার বর্ণনা দাও। নবীজি মহাফাপড়ে পড়লেন।
মহান আল্লাহ পাক নবীজির এই সংকট দূর করলেন খুব সহজেই। তিনি মসজিদুল আকসার একটি ছবি নবীজির চোখের সামনে মেলে ধরেন। নবীজি তা দেখে হুবহু প্রতিটি দরজা, জানালা ও মসজিদুল আকসার বিবরণ মক্কাবাসীর উদ্দেশ্যে তুলে ধরেন। মক্কার লোকজন অনেকেই অবাক হয়ে গেল, এত নিখুঁত বর্ণনা কিভাবে দেওয়া সম্ভব? নবীজি তো কখনো ওখানে যাননি। বিশ্বাসীরা, বিশেষ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, অন্ধভাবে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করেন। তার এই ঈমানের কারণে তিনি লাভ করেন আস-সিদ্দিক, সত্যিকারের বিশ্বাসী উপাধি। ইসরা ও মেরাজ শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি শরীয়তের অনেক গুরুত্বপূর্ণ দিকের ভিত্তি স্থাপন করে। এই সফরে নামাজকে ফরজ করা হয়, জান্নাত ও জাহান্নামের চাক্ষুষ দর্শন সুযোগ পান, আল্লাহর একত্ববাদ, পরকালের জবাবদিহিতা ইত্যাদি সম্পর্কে জনগণের কাছে সুস্পষ্ট ধারণা দিতে সক্ষম হন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুধী দর্শক মণ্ডলী, আজ সে জেরুজালেমের আল-আকসা মসজিদ দখলে রেখেছে ইসরায়েলি বাহিনী। মুসলিমরা রক্তাক্ত হচ্ছে, নারী শিশু পর্যন্ত নির্যাতনের শিকার হচ্ছে। এই হৃদয় বিদারক অবস্থায় ইসরা ও মেরাজ আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা যেন নিজের ইমানের দীপ্তি জ্বালিয়ে রাখি। প্রার্থনা করি আল্লাহর কাছে মানবতার শান্তির জন্য, পবিত্র ভূমির মুক্তির জন্য। মেরাজের শিক্ষা হলো, আকাশের সর্বোচ্চ সীমায় পৌঁছাতে চাইলে আগে নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই ঈমান দান করেন, আমিন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।